10 থেকে 20 হাজার ফ্যামিলি একদম ধ্বংস হয়ে যাবে, যাদের স্বপ্ন একদম ধূলিসাৎ হয়ে যাবে।
এরা নয়টা কোম্পানির হাতে ব্যবসাটা তুলে দিতেছে।
আমরা সন্ত্রাস না, আমরা ব্যবসা করে শান্তিপূর্ণভাবে আমাদের বউ বাচ্চা মা বাপ নিয়ে আমরা চারটা ডাল ভাত খেয়ে বেঁচে আছি। এখন আমাদের সবার পেটের ভাত নাই। মোবাইল খুলি যেটার ভিতরে সিম ঢুকাই ওটাই বন্ধ, যেটার ভিতরে সিম ঢুকাই ওটাই বন্ধ। আমি আর সিস্টেম আমরা চাই না। আমরা গেছি, আমরা গিয়ে আমাদের যারা ছিলাম আমরা আলাপ আলোচনার জন্য বসছি। ওইখান থেকে বাইরে থেকে দিয়ে আলো ইটার আওয়াজ, একজনে গিয়া কোনো ভাই বাইরে থেকে দুইটা মারতেছে পোলা পাইনি। আমরা দেশের জনগণ, আমরা সাধারণ জনগণ, আমরা ব্যবসা করে শান্তিপূর্ণভাবে আমাদের বউ বাচ্চা মা বাপ নিয়ে আমরা চারটা ডাল ভাত খেয়ে বেঁচে আছি। যারা গুটি কয়েক ব্যবসায়ী আছি, সারা বাংলাদেশে মিলে আমরা প্রায় 25,000-এর উপরে ব্যবসায়ী আছি। তাদের সাথে ধরেন আরো 5-7 লাখ মানুষ আছে। এই 5-7 লাখের মানুষের লগে আরো আছে না, এখানে সব মিলাই প্রায় আমরা 25 থেকে 30 লাখ মানুষ। এখন আমাদের সবার পেটের ভাত নাই। আমার সকালবেলা খুলে দিই 1 তারিখের দিন মোবাইল খুলি যেটার ভিতরে সিম ঢুকাই ওটাই বন্ধ, যেটার ভিতরে সিম ঢুকাই ওটাই বন্ধ।
আজ 4 জানুয়ারি 2026 রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় আজ পুলিশ ও মোবাইল ফোন ব্যবসায়ীদের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় কয়েক ঘণ্টা ধরে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কে অচলাবস্থা তৈরি হয় এবং সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েন। সকালের দিকেই এই ঘটনার শুরু। দেশের বিভিন্ন জেলা থেকে আসা মোবাইল ফোন ব্যবসায়ীরা জাতীয় পরিচয় নিবন্ধন ব্যবস্থা অর্থাৎ এনআইআর কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ঢাকায় জড়ো হন। তাদের অভিযোগ, এই ব্যবস্থার কারণে বৈধ ব্যবসায়ীরাও সমস্যায় পড়ছেন এবং বহু মোবাইল ফোন হঠাৎ করে অবৈধ দেখানোয় তাদের ব্যবসা মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। ব্যবসায়ীরা প্রথমে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করেন, কিন্তু কিছু সময় পর তারা কারওয়ান বাজার, ফার্মগেট ও আশপাশের এলাকায় রাস্তা অবরোধ করেন। এতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। অফিসগামী মানুষ, শিক্ষার্থী, রোগী ও সাধারণ যাত্রীরা পড়েন চরম দুর্ভোগে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রাস্তা ছাড়ার অনুরোধ জানায়। তবে ব্যবসায়ীরা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়ক ছাড়বেন না বলে ঘোষণা দেন। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এরপর পুলিশ লাঠিচার্জ, জলকামান ও টিয়ার শেল ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এতে পুলিশের সঙ্গে ব্যবসায়ীদের সংঘর্ষ শুরু হয়। ব্যবসায়ীদের অভিযোগ, কোনো ধরনের আলোচনা ছাড়াই পুলিশ শক্তি প্রয়োগ করেছে। অন্যদিকে পুলিশ বলছে, জনদুর্ভোগ ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতেই তারা এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। এই সংঘর্ষে কমপক্ষে ২০ জনের বেশি মোবাইল ফোন ব্যবসায়ী আহত হন। আহতদের মধ্যে কয়েকজনকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন দেখা গেছে। এছাড়া ঘটনাস্থল থেকে কয়েকজন ব্যবসায়ীকে আটক করা হয়েছে বলেও জানা গেছে। ঘটনার পর রাজধানীর ওই এলাকাগুলোতে দীর্ঘ যানজট তৈরি হয়। কয়েক ঘণ্টা পর পরিস্থিতি।